আগের ভিডিওতে তোমরা কালী পুজো উপলক্ষে বানানো স্ত্রীটা তো দেখেইছিলে। তো ওই দিন যে 14 প্রদীপ জ্বালানো হয় সেগুলো তো মা জ্বালিয়েই দিয়েছিল, বাকি ঘরের সমস্ত প্রদীপ ও বাতিগুলো আমি জ্বালিয়ে দিলাম। তো জানো তো ওই দিন কালী পুজো উপলক্ষে আমার উপোস ছিল। আগের থেকেই শরীরটা অনেক খারাপ ছিল, তো সারাদিন উপোস করে থাকায় শরীরটা আরও খারাপ হয়ে গিয়েছিলো, যার জন্য এখনও পর্যন্ত আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ। ভিডিওটা এডিট করে ছাড়তে একটু দেরি হয়ে গেল। এদিকে বাতি জ্বালিয়ে সারাদিন ধরে পুজোর সমস্ত জোগাড় করে দেখলাম বামনই আসেনি। তো ব্রাহ্মণের অপেক্ষা করতে করতে ভাবলাম আমরা একটু বাজি ফাটিয়ে নিই। তো এখানে বাজি ফাটাচ্ছিলাম, বাজি ফাটাতে ফাটাতে এদিকে আমার হাতটাও পুড়ে যাচ্ছিলো। তো যাই হোক, বাজি ফাটাতে ফাটাতে দেখলাম ব্রাহ্মণ চলে এসেছে, এদিকে পুজোও শুরু হয়ে গেছে। তো পুজো শেষ করে অঞ্জলি দিয়ে কিছু খেয়ে নিলাম। তো খাওয়া শেষ করে ভাবলাম একটু ঘুরেই আসা যাক। তো সেই মতো সকলে ঘুরতে বেরিয়ে গেলাম, আর ঘুরতে গিয়ে কিছু প্যান্ডেলও দেখে এলাম। আর ঠাকুরগুলো এত ভালো লাগছিল না, কিন্তু গিয়ে দেখছি কিছু কিছু প্যান্ডেল তো কমপ্লিটই হয়নি। তো হাফ কমপ্লিট প্যান্ডেল দেখেই বাড়ি ফিরে এলাম।